সর্বশেষ আপনার বুকের দুই পাশে যে বড় হাড্ডি রয়েছে, লম্বা হাড্ডি, এই হাড্ডি পর্যন্ত আপনার ভেতরে চাপ অনুভূত হবে, আপনার রুহটা ছটফট ছটফট করবে। এই দুই নাম্বার আলামত যখন শুরু হবে আপনি বুঝে নেবেন আপনার আর হায়াত নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে আপনার আল্লাহর কাছে চলে যেতে হবে। বলুন আল্লাহু আকবার। দুই নাম্বার সিমটম। কিন্তু মজার বিষয় কি জানেন? দুঃখের বিষয়, বিষয়টি তিতা মনে হলেও বাস্তবতা এটাই। যখন আপনার ভিতর পেরেশানি কাজ করবে তখনও আপনি জানেন না যে আপনার মৃত্যু একটু পরেই ঘটবে। আপনি বিপদে পড়েন না? এই পেট ব্যথা করে না আপনার? বুক ব্যথা করে না? যখন বুক ব্যথা করে, পেট ব্যথা করে, মনে হয় যেন মরে যাচ্ছি, কিন্তু মানুষ জানে যে হসপিটালে গেলে হয়তো আমি সুস্থ হয়ে যাব। মরে যাচ্ছি মরে যাচ্ছি মনে হচ্ছে, কিন্তু মরে যাব এটা হান্ড্রেড পার্সেন্ট না। কথা বলেন না? মনে হচ্ছে যে মরে যাচ্ছি, কিন্তু আপনার মনে আবার অন্যদিকে সায় দিচ্ছে যে হসপিটালে যা তাহলে সুস্থ হয়ে যাবে, ডাক্তারের কাছে যা, মেডিসিন নে তাহলে তুই ঠিক হয়ে যাবে। এরকম একটা চেতনা কাজ করে। ঠিক মানুষ যখন মারা যাবে, যখন রূহটা কবুজের প্রক্রিয়া শুরু হবে, মানুষ তখনও মনে করবে যে পৃথিবীতে অন্য অন্য আমার তো অনেক রোগ বালাই ছিল, হয়তোবা এটাও একটা রোগ, একটু পরে হয়তোবা আমি ভালো হয়ে যাব। কিন্তু মানুষ বুঝবে না যে একটু পরে তার জীবনের বিনাশটা হয়ে যাবে। বলুন আল্লাহু আকবার। দেখেন কি মারাত্মক জিনিস। তাহলে আপনার রূহ কবুজের পালা পায়ের পাতা থেকে আরোহণ করে গোসা, হাঁটু, পেট, নাভি, বুকের ওপর হয়ে মানবদেহের তারাক্কি, এই যে এপাশ থেকে এপাশের যে হাড্ডিটা, এই পর্যন্ত গিয়ে আপনার রুহটা থেমে যাবে। এই পর্যন্ত গিয়ে আপনার রুহ কবজের কার্যক্রম তখন শেষ হবে। আচ্ছা, যখন আপনার পা, রুহটা যখন পায়ের ওপর থেকে চলে যাবে, পাটা কি হয়ে যাবে? অবশ হয়ে যাবে। কি হয়ে যাবে? অবশ হয়ে যাবে। হাতের ওপর থেকে যখন চলে যাবে, হাতটা অবশ হয়ে যাবে, আপনি আর নাড়াচাড়া করতে পারবেন না। মানুষ তখনও মনে করবে পা আমার অবশ হয়েছে, হাত আমার অবশ হয়েছে, কী হয়েছে, আমার বুকের ভিতরে তো রুহটা আছে, হয়তো বা আমি বেঁচে যাব। কিন্তু মানুষ তখনও বুঝবে না। হ্যাঁ, তারপরে তৃতীয় ধাপ শুরু হবে। দেখেন আল্লাহ তাআলা কি বলছেন। এ ধাপের নাম হচ্ছে তারাকি। পবিত্র কোরআনুল করিম সূরা কিয়ামার ছাব্বিশ থেকে উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া যাল্লা আন্নাহুল ফিরাক ওয়ালতাফফাতিস সাকু বিস-সাক। আল্লাহু আকবার বলেন। কে ঝাড়বে? অর্থাৎ আত্মীয় স্বজনদের কেউ কেউ বলবে ডাক্তার ডাকি, অন্যজন বলবে ইমার্জেন্সিতে কল করি, আবার কেউ বলবে কোরআন পড়ে ফু দিই। এই পরিস্থিতিতে মানুষ জীবনে ফিরে আসার আশা করতে থাকবে, সে বিশ্বাসই করতে চাইবে না যে তার রূহটা আজকে বের হয়ে যাচ্ছে। সে মনে করবে বিদায়ের ক্ষণ এসে গেছে, অর্থাৎ সে এখনো মৃত্যুর বিষয় নিশ্চিত নয়, সে বাঁচার চেষ্টা করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালতাফাতিস সাকু বিস-সাক, পায়ের গোছা অন্য গোছার সঙ্গে জড়িয়ে যাবে। মৃত্যুর বিষয় এখন সে চূড়ান্ত অনুভব করতে পারবে। রুহ গোছাদয় থেকে বের হয়ে গেছে, আর সে পা নাড়াতে পারবে না। এবং রুহ থেকে দেহ, যখন রুহ দেহ থেকে বের হয়ে তারা খেতে পৌঁছে গেছে, অর্থাৎ গলা পর্যন্ত পৌঁছে গেছে, এবার মানুষ বুঝতে পারবে কিছু একটা হয়েছে, হয়তোবা আমি আর বাঁচতে পারবো না। আল্লাহ আকবার। ওই দুনিয়ার মুসলমান, যখন আপনার রুহটাকে মালাকুল মউত এভাবে থাবা মেরে বের করবে, আপনি প্রথমে বুঝতে পারবেন না। বুঝতে পারবেন কখন? যখন একটার পর একটা অঙ্গ যখন অবশ হয়ে যাচ্ছে, ভেতরে পরিবর্তন যখন তৈরি হয়ে যাচ্ছে, মানুষ মনে করবে, আপনিও মনে করবে যে স্বাভাবিক অসুস্থতাই মনে হয় আপনার, হসপিটালে নিলেই মনে হয় সুস্থ হয়ে যাবেন, আইসিইউতে ঢুকাইলেই মনে হয় ভালো হয়ে যাবেন, এমার্জেন্সি ওই ডাক্তারের কাছে নিয়ে গেলেই হয়তো বা ভালো হয়ে যাবেন। অন্য অন্য।